এ কোরআন নাজিল হওয়ার আগে হেদায়েতের পথ রাসূল নিজেও জানতেন না। আল্লাহ সূরাতুদ দোহার মাঝে বলছেন, ওয়া ওয়াজাদাকা দাল্লান ফাহাদা। ও প্রিয় নবী, আল্লাহ তাআলা আপনাকে পেয়েছেন হেদায়েতের পথ সম্পর্কে অনবহিত অবস্থায়, দল্লা অনবহিত, ফাহাদা, তারপর আপনাকে হেদায়েত দিছেন কে?
ওয়াদ-দুহা সূরা আছে না, শপথ দ্বীপ্রহরের, ওয়াল-লাইলি ইযা সাজা, শপথ রাতের। আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া, আল্লাহ বলছেন আল্লাহ কি তোমাকে ইয়েতিম রূপে পাননি, এরপর আল্লাহ কি তোমাকে প্রতিপালন করে বড় করেননি? ওয়াজাদাকা দাল্লান ফাহাদা, আল্লাহ কি তোমাকে পথভ্রষ্ট পান নাই, তোমাকে আল্লাহ।
কোরআন এবং কোরআনের অনুবাদ কখনো এক হয় না। আমার ভাই কোরআনের অনুবাদ পড়ছে, তো কোরআনের অনুবাদের মধ্যে আমি একটা আয়াত বলি, আপনারা পুরো বিষয়টা বুঝতে পারবেন। কোরআনের অনুবাদ কি? সূরা দুহা আছে, আপনারা জানেন, ওয়া দুহা ওয়াল লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। এই আয়াতের, এই সূরার মধ্যে একটা আয়াত হচ্ছে ওয়া ওয়াজাদাকা দাল্লান ফাহাদা। এখন কোরআনের অনুবাদ, তিনি মানে আল্লাহ, মোট বিষয় হচ্ছে উনি যেটা বলতে চাচ্ছেন সেটা হচ্ছে আল্লাহ আপনাকে পথভ্রষ্ট পেয়েছেন অতঃপর হেদায়েত করেছেন। এই আয়াত উনি এখন অনুবাদ করছেন, তিনি মানে আল্লাহ তোমাকে মানে রসুলুল্লাহকে পথভ্রষ্ট পেয়েছেন, অতঃপর তিনি তোমাকে হেদায়েত করেছেন। এখন এটা আপনার ছেলে আমার ভাই পড়েছে, পড়ার পরে আপনি বলেন তো দেখি রসুল পাক সম্পর্কে তার অন্তরে কি জন্মাবে? মানে নবী আমাদের মতো আর কি, উনি তো পথভ্রষ্ট ছিলেন, ওনাকে তো এটা আল্লাহ এসে হেদায়েত করেছেন। আপনি কিন্তু এটাকে কোরআন মনে করে পড়েছেন, অথচ আপনি কোরআন পড়ার আগে যিনি কোরআনের অনুবাদ করেছেন ওনার একটা মাইন্ডসেট আছে। উনি যখন অনুবাদ করেন ওনার আকীদা মাইন্ডসেটকে সামনে রেখে ওই জিনিস দিয়ে ওই জিনিসের আলোকে অনুবাদ করেন। এটা কি কোরআনের মধ্যে সম্ভব? সম্ভব। কেন সম্ভব? কোরআনের এক এক শব্দের তিন থেকে একুশটার মতো অর্থ আছে। তিন থেকে খুদ এই দল শব্দটি আপনি অবাক হয়ে যাবেন, খুদ দল শব্দটির অর্থ পবিত্র কোরআনের মধ্যে সাতটার চেয়ে বেশি অর্থ এসেছে। এবং সেই দল শব্দের একটা অর্থ, একটা অর্থ হচ্ছে পথভ্রষ্টতা। কিন্তু আরব লোকজন এই শব্দটিকে মরুভূমির মধ্যে কোনো এক জায়গায় অনেক গাছ একসাথে, আর একটা গাছ দূরে, একেবারে দূরে, ওইটা একটা, আর তার থেকে আপনি মনে করেন পাঁচশো বা ছয়শো ফিট দূরে অনেক গাছ একসাথে। আরবরা তাদের পরিভাষায় ওই একা বৃক্ষটাকে দাল বলে।
আপনি দেখছেন কোন জায়গার অনুবাদ কোথায় চলে এসেছে। দল্লুনের একটা অর্থ পথভ্রষ্টতা কোরআনে পাকের আলোকে, আরেকটা দল্লুনের অর্থ ভুলে যাওয়া, আরেকটা দল্লুনের অর্থ কারো প্রেমে বিভোর হয়ে দুনিয়াদারি ভুলে যাওয়া, আরেকটা দল্লুনের অর্থ ডিসঅ্যাপিয়ার হয়ে যাওয়া, নিখোঁজ, আরেকটা দল্লুনের অর্থ মরে যাওয়া, আরেকটা দল্লুনের অর্থ সবার মধ্যে থেকে সবার সাথে না থাকা। একটা অর্থ পথভ্রষ্টতা, আপনি অর্থ করে দিলেন, তাও কি তিনি আপনাকে না, তিনি তোমাকে পথভ্রষ্ট পেয়েছেন। Can you imagine? এখন আপনি মাইন্ডসেটের আলোকে অনুবাদ কি করলেন? কোরআনের অনুবাদ তো আপনি তো এটাকে চুমা টুমা লাগাইয়া সুন্দর করে বুকের মধ্যে রেখে আপনি কোরআন শরীফ পড়ছেন, কিন্তু আপনি কোরআন পড়ছেন না। আপনি আরেকজনের বমি মানে অনুবাদ করে তার আকীদা অনুযায়ী যেটা করেছে সেটা পড়েছেন। আমার ছেলেরা যখন এটা এটা পড়ে, অটোমেটিক্যালি আমার নবী সম্পর্কে তার অন্তরে যে ধারণার জন্মায় সেটা একেবারে লো গ্রেডেড হয়। তো কোরআনে পাকের এক একটা শব্দের তিন থেকে একুশটার মতো অর্থ থাকে। এখন আমি যখন, আপনি দেখেন সুন্নি মাইন্ডসেটের লোক যখন অনুবাদ করতে বসেছে, তার সাথে এখানে আসছে, সে কি করলো? সে প্রথমে তুমিটাকে আপনি করে দিয়েছে, তিনি আপনাকে পেয়েছেন। পথভ্রষ্ট না, পথভ্রষ্ট তো হতে পারে না। কেন? কারণ উনি তো নবী ছিলেন। যখন পৃথিবী সৃষ্টি হয় নাই, কোরআনের আয়াত বলছে রূর জগতে আল্লাহ সমস্ত নবীদের থেকে আমার নবীর ব্যাপারে ওয়াদা নিয়েছেন। তো তিনি তো দুনিয়ায় আসার আগে রূর জগতে নবী ছিলেন, তো যিনি নবী থাকেন উনি তো পথভ্রষ্ট হইতে পারে না। Number one. Number two, আমার নবীর চল্লিশ বছরের জিন্দেগি, চল্লিশ বছর পরে নবুয়তের প্রকাশ, এই চল্লিশ বছরের জিন্দেগির মধ্যে আমার নবীকে মক্কার কুরাইশরাই বলতো সত্যবাদী, আমার নবীকে মক্কার কুরাইশরাই বলতো সবচেয়ে ট্রাস্টওয়ার্দি, সবচেয়ে নির্ভরযোগ্য লোক। মক্কার কুরাইশরাই বলছে উনি কখনো কোনো ভূত মূর্তিখানা তো যাওয়া দূরের কথা, উনি ওই রাস্তা দিয়ে কখনো হাঁটেনি নাই। তো উনি পথভ্রষ্ট কখন ছিলেন? আপনি আয়াতের অর্থ যদি পথভ্রষ্ট করেন, তো আল্লাহ নবী পাকের চল্লিশ বছরের জিন্দেগিকে আমার আল্লাহ বলছেন, হাবিব আপনি তাদেরকে বলেন যে তোমরা আমার গত চল্লিশ বছরের জিন্দেগি দেখো না আমি কেমন ছিলাম তোমাদের মধ্যে। আমি আপনাকে কি বলেছিলাম? আরবরা ওই দূরের একাকী গাছটাকে দাল্লা বলতো। তো এখন আমার নবী বলছেন, আমার আল্লাহ বলছেন, হাবিব আরবের সমস্ত মুশরিকদের মধ্যে আপনি সবার সাথে থেকেছেন কিন্তু কারো সাথে থাকেননি, সবার মধ্যে আপনি একাকী ছিলেন। আপনি চাচ্ছেন যে আমি আপনাকে দায়িত্ব বুঝিয়ে দেই, তো আমি কি করলাম? অতঃপর আপনার মনের অবস্থা দেখে আপনি চাচ্ছেন আল্লাহ দায়িত্ব বুঝিয়ে দেন, আমি দায়িত্বে লেগে যাই, দায়িত্ব বুঝিয়ে দেন, দায়িত্বে লেগে যাই। প্রিন্সিপালের সিটে আপনি আমাকে পনেরো দিন বসাই রাখছেন, দায়িত্ব যখন দিচ্ছেন না আমার ভিতরে একটা ডিস্টারবেন্স আসে না, দায়িত্ব দিচ্ছেন না কেন? তো এখন আমার আল্লাহ বলছেন আপনার ভিতরে আমার প্রেমে আপনি বিভোর ছিলেন, আমার চিন্তায় বিভোর ছিলেন, আপনি চাচ্ছিলেন আপনাকে আমি দায়িত্ব বুঝিয়ে দেই, অতঃপর আপনি আমি পুরা হেদায়ত ডিটেইলসের সাথে আমি আপনাকে দায়িত্ব বুঝিয়ে দিয়েছি। এটা সুন্নি আকীদার, এটা সুন্নি অনুবাদ। এখন আপনি এখানে দুই তিন ধরনের অনুবাদ পাচ্ছেন। ম্যাক্সিমাম অনুবাদের মধ্যে তিনি তোমাকে পথভ্রষ্ট পেয়েছেন, অতঃপর তিনি তোমাকে হেদায়েত দান করেছেন। এটা কখনো কোরআনের শুদ্ধ অনুবাদ হইতে পারে না, কারণ উনি এসেছেন নবী হয়ে, নবী কেমনে পথভ্রষ্ট হয়?